বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে রিপন মিয়া একটি উজ্জ্বল নাম, যার জীবন সাধারণ মানুষের জন্য এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। তার এই সাফল্যের পেছনে রয়েছে এক দীর্ঘ এবং কঠিন পথ চলা, যেখানে হতাশা, সংগ্রাম এবং ব্যক্তিগত বেদনা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি অকপটে স্বীকার করেন যে তার জীবনের একটি বড় পরিবর্তন আসে একটি প্রেম ঘটিত সম্পর্কের বিচ্ছেদের পর। এই ঘটনাটি তাকে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত করে তোলে যে তিনি জীবনের লক্ষ্য হারিয়ে ফেলেন। সেই হতাশা থেকেই তিনি নিজেকে নতুন করে আবিষ্কার করার সিদ্ধান্ত নেন এবং ইউটিউবকে বেছে নেন তার নতুন পথ হিসেবে। এটি ছিল কেবল একটি পেশা পরিবর্তন নয়, বরং নিজের অস্তিত্বকে নতুনভাবে সংজ্ঞায়িত করার এক সাহসী পদক্ষেপ। তার এই যাত্রা প্রমাণ করে যে জীবনের সবচেয়ে বড় আঘাতগুলোই কখনো কখনো সবচেয়ে বড় সাফল্যের কারণ হতে পারে। রিপন মিয়ার এই পথ চলা শুরু হয় এক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে। আজ তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত হলেও তিনি বলেন যে টাকা দিয়ে সম্মান, ইজ্জত এবং ভালোবাসা কেনা যায় না। তিনি আরও উল্লেখ করেন যে তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও মানুষ তাকে সম্মান করে, যা তার কাছে অনেক বড় কিছু। তার এই উপলব্ধি তার বিনয় এবং মানবিক সত্তার প্রতিফলন। তিনি বিশ্বাস করেন মানুষের ভালোবাসা এবং সম্মান যে কোনো আর্থিক সাফল্যের চেয়ে অনেক মূল্যবান। ব্যক্তিগত জীবনের কঠিন অভিজ্ঞতার বাইরেও রিপন মিয়া তার পারিবারিক বন্ধনকে অত্যন্ত মূল্যবান মনে করেন। তিনি বলেন, তার মা তাকে সব সময় গরিবের রবিনহুড হিসেবে দেখতে চাইতেন। তিনি তার দক্ষতা এবং সম্পদ দিয়ে সমাজে দরিদ্র মানুষের জন্য কাজ করবেন। তার এই স্বপ্ন তাকে মানুষের জন্য কিছু করতে আরও অনুপ্রাণিত করে। তার এই মানবিক দিকটি তাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই নয়, একজন সমাজের সেবক হিসেবেও পরিচিত করে তুলেছে। ভবিষ্যৎ নিয়ে রিপন মিয়ার স্বপ্ন অনেক বড়। তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হল তার বাবা মাকে নিয়ে পবিত্র হজ পালন করা। এটি তার ব্যক্তিগত এবং আধ্যাত্মিক যাত্রার এক চূড়ান্ত লক্ষ্য। তিনি দর্শকদের উদ্দেশ্যে কঠোর পরিশ্রম করার এবং ভালো মানুষ হওয়ার উপদেশ দেন, কারণ তিনি বিশ্বাস করেন যে আল্লাহ সৎ এবং ভালো মানুষকে এক সময় উপরে তুলে আনেন। তার এই গল্প হাজারো তরুণকে স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। Dinajpur T V dot com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সবসময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।